আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণ supreme court dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখন বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা সাধারণ ও সংস্থাপক শাখা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। So Bangladesh supreme court high court বিভাগের নিম্নলিখিত শূন্য পদে আপনার সরাসরি নিয়োগের মাধ্যমে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আপনার দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম হলো নিরাপত্তা প্রহরী দারোয়ান, পদসংখ্যা হলো নয়টি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। তো বেতন গ্রেড হলো বিশতম গ্রেডের বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে। সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ এগারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন সতেরো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো এখানে আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই supreme court dot com dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে দেওয়া ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হলো চব্বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো এগারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য তিনশো পূরণ ও প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, ভিডিওটি দেখে নেবেন। সো এখানে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি জন্য সম্পূর্ণ আপনার টেলিটক সিম থেকে আবেদন ফি প্রদান করতে হবে। তবে এখানে পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং অনলাইন ফি বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা অফারের জন্য আপনার আবেদন ফি প্রদান করতে হবে। টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফিটি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে H C D space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে H C D space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। সো বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।